আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা হাদিয়া দিবেন, তুহফা দিবেন। সে হাদিয়ার নাম কি? এবার আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? আরো জোরে বলেন, কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ সালাত আল্লাহ তাআলা হাদিয়া দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পঞ্চাশ ওয়াক্ত সালাত নিয়ে যখন ষষ্ঠ আকাশে আসেন, ষষ্ঠ আকাশে আসার পরে এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে কি দিলেন? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আল্লাহ তাআলা আমাকে পঞ্চাশ ওয়াক্ত সালাত আমাকে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, এই পঞ্চাশ ওয়াক্ত সালাত আপনার উম্মত আদায় করতে পারবে না, আপনি আবার ফেরত যান আল্লাহর কাছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে সাথে নিয়ে আবার আল্লাহর কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, কমাইয়া দেন। আল্লাহ তাআলা খুশি হইয়া পাঁচ ওয়াক্ত সালাত কমাইয়া পঁয়তাল্লিশ ওয়াক্ত সালাত নিয়ে আবার আসলেন। আসার পরে মুসা আলাইহিস সালাতু সালামের সাথে দেখা হয়ে গেল ষষ্ঠ আকাশ, ষষ্ঠ আকাশে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কি দিলেন? মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত কমায় দিয়েছে। কত ওয়াক্ত হলো? পঁয়তাল্লিশ ওয়াক্ত সালাত আমি দুনিয়াতে নিয়ে যাব। মুসা আলাইহিস সালাম বললেন, না না, এই পঞ্চ এই পঁয়তাল্লিশ ওয়াক্ত সালাত আপনার উম্মত আদায় করতে পারবেন, আবার চলে যান। আবার চলে গেলেন। আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমার উম্মতেরা পঁয়তাল্লিশ ওয়াক্ত সালাত আদায় করতে পারে, কমাইয়া দেন। আল্লাহ তাআলা খুশি হইয়া পাঁচ ওয়াক্ত সালাত কমাইয়া দিলেন, চল্লিশ ওয়াক্ত সালাত আবার নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাম বললেন, কি নিয়ে আসলেন? চল্লিশ ওয়াক্ত সালাত। মুসা আলাইহিস সালাম বললেন, না না, এই চল্লিশ ওয়াক্ত সালাত আপনার উম্মত আদায় করতে পারবেন, আপনার চলে যান। আবার আবার চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমার উম্মত এই চল্লিশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, কমাইয়া দেন। আল্লাহ পাক পরওয়ারদিগার পাঁচ ওয়াক্ত কমাই দিলেন, হয়ে গেল কত ওয়াক্ত? কত? পঁয়ত্রিশ ওয়াক্ত। আবার নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালাম বললেন, না না, এই পঁয়ত্রিশ ওয়াক্ত সালাত আপনার উম্মত আদায় করতে পারবে না। এইভাবে যাওয়া আসা করতে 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 আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বললেন, পাঁচ ওয়াক্ত সালাত আমি আপনার উম্মতের জন্য ফরজ করে দিলাম। আবার মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, কি নিয়ে আসলেন? বললেন যে পাঁচ ওয়াক্ত সালাত। মুসা আলাইহিস সালাম বললেন, এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। পারে কেউ?
বলেন, এই পাঁচ ওয়াক্ত সালাতও মুসা আলাইহিস সালাম আর নবীকে বলেছিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে যাবেন, এই পাঁচ ওয়াক্ত সালাত আপনার উম্মতেরা আদায় করতে পারবে না। কত বাহানা দেখাবে, কত অজুহাত দেখাবে, তারপরেও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। কাজের সমস্যা দেখাবে, অসুস্থ সমস্যা দেখাবে, কত সমস্যা দেখাবে, তারপরও আপনার উম্মত এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন যে আমার কথার মধ্যে কোনো হেরফের নাই। আল্লাহ বলেন যে আমার কথার মধ্যে কোনো হেরফের নাই। না আছে আল্লাহ? আছে। আল্লাহ বলেন আমার কথার মধ্যে কোনো হেরফের নাই, কোনো কম বেশি হবে না। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি পুত পবিত্র হয়ে পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে জামাতের সাথে আদায় করতে পারে, আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বলেন ওই ব্যক্তির আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত সালাতের নেকি আমি আল্লাহ দিয়ে দেব। সুবহানাল্লাহ। বাকি আলোচনা আগামী জমে হবে ইনশাআল্লাহ তাআলা। পাঁচ ওয়াক্ত সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা ফরজ করে দিলেন মুসলমান নরনারীর উপরে। আরে পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করতে পারি না। মুসা আলাইহিস সালাম বলছিলেন ঠিক আছে আদায় করতে পারবে, তাই হয়েছে। হয় হয় কি হয় নাই বলেন তো দেখি? ফজরে নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে নাই, এশারে নাই, কত অজুহাত, কত ফাঁকা, কত কিছু অজুহাত দিয়ে সালাতকে পরিহার করছে। আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের প্রত্যেককে যেন আমরা পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময়ে সঠিক নিয়মে যেন আমরা আদায় করতে পারি, হে আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।